হ্যালো ভিউয়ার্স, ফিশ ফিশ চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শনিবার, এখন ওই 4:45 মতো বাজে। এখন থেকে আমি আজকের ব্লগটা স্টার্ট করলাম। আজকে অফিসের কাজ খুব অল্পই ছিল, তো তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে গেছে। দুপুরে লাঞ্চ করে একটু রেস্ট করারও টাইম পেয়ে গেছিলাম। তো এখন আমি বাজার যাব। শনিবার দিন মোটামুটি আমাদের বাড়িতে প্রত্যেক সপ্তাহ করে বাজার আসে এবং সেটাই আমরা সারা সপ্তাহ ধরে খাই। এবার বাবা আমাকে বাজার যেতে দিতে একদম চায় না, কারণ আমার রিসেন্টলি চিকেন পক্স হয়েছিল, আর অথচ আমি বাজার করতে খুব ভালোবাসি। অনেক দিন বেরোতে পারি না, রাত্রি করে বেরোলে খুব বকা খাবো। তো বাবা এখন ঘুমোচ্ছে, একটু পরে উঠবে, তার আগে ঝটপট করে বাজারে পালাবো। তো দুপুরে কি খেয়েছিলাম ওটা একটু দেখিয়ে দেবো বাজারে যাওয়ার আগে। তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, ব্লগটাকে স্কিপ না করে পুরোটা দেখো, আর কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে জানিও।
দুপুরের মেনুতে আজকে ছিল নিম বেগুন, সাদা ভাত। নিম বেগুন খেতে আমরা খুব ভালোবাসি, আর শনিবার হলে নিম বেগুন তো করবই। আর এখানে রয়েছে একদম কচি পটল ভাজা, তার সাথে পাতিলেবু দিয়ে দিয়েছি। আর দেখো প্রেশার কুকারে কত ভাত সুন্দর ঝরঝরে হয়। আর এদিকে করেছিল রান্না দিদি লাউয়ের ডাল আর আলু পটল দিয়ে একটা নিরামিষ তরকারি, আর সাথে ছিল টমেটোর চাটনি। এই তো আজকে আমাদের লাঞ্চের মেনু। চলো বাজারে গিয়ে দেখি কি পাওয়া যাচ্ছে।
পটল কত করে গো? আর ব্রোকলি?
এটা হলো আমাদের দমদমের সব থেকে বড় বাজার। এই বাজারটা রাত্রিরেও বসে, সকালেও বসে। তবে শনিবার দিন রাতেরবেলা খুব ভালো বাজার পাওয়া যায়। এখানে ফুলের দোকানগুলো রয়েছে, তারপর এই পাশে শাকসবজি পাওয়া যায়, আর ভেতরের দিকটায় মাছ পাওয়া যায়। এই দোকানটা সব থেকে ভালো শাক পাওয়া যায়, তো এখান থেকে আমি একটু শাক নিয়ে নেবো।
মেথি শাক কত করে গো? মেথি শাক 2 বান্ডিল নেব। ভালো করে দেখে দিয়েছো তো? দাঁড়াও, আর কি কি আছে দেখি। ধনে পাতা দিয়ে দিও, 10 টাকা দিয়ে দাও। নিম পাতাগুলো কি কচি গো, আছে তাই নিলাম না। এটা কি শাক গো? ব্রাহ্মী নাকি কি?
বাজারটা দেখো। এরপরে এই একটু ভেতরের দিকটায় আসলে এই পাশটায় আলু, পেঁয়াজ। এইটা হলো সব থেকে বড় সবজির দোকান। এই সবজির দোকানটায় তোমরা মোটামুটি সব রকম সবজি একসাথে পেয়ে যাবে, তবে একটু দামটা এখানে বেশি হয়।
কাঁচা আম কত করে গো? আরে তুমি আজকে বসে আছো, আমি খেয়ালই করিনি। আসি। আর তোমার স্কোয়াশ কত গো?
তাই আমি বেশিরভাগ চেষ্টা করি বাইরে, বাজারের বাইরে যারা বসে তাদের থেকে নিতে। যেগুলো একান্তই বাইরে পাই না সেগুলো এখান থেকে টুকটাক নিই।
আর ঝিঙে? ঝিঙে
যেমন আজকে কাঁচা আম এখান থেকে নিয়েছি।
ভিডিও করি।
এত সবজি পাওয়া যায় না, মাথা নষ্ট হয়ে যায় পুরো।
থোড়ের
দেখো কত ধরনের শাক, এঁচোড়, মোচা, থোর সব কিছু এই দোকানটায় একসাথে। তাছাড়া এছাড়া তোমরা সব রকমের মানে হার্বস জাতীয় পাওয়া যায়। আর এখানে তারপর আমি চলে গেছিলাম মাছের দোকানে। এই দোকানটা থেকে বেশিরভাগ মাছ কিনি।
মোরলা মাছগুলো ভালো গো,
এখানে মাছ কিনে নিব আমি, দেখি কি মাছ পাই।
বাটা মাছ কিনবো। দেখি তোলো, বড় ভোলাটা চাপাও তো।
আজকে যেহেতু একটু তাড়াতাড়ি চলে এসেছি বাজারে, তো অনেকগুলো দোকানই এখনো বসেনি, এগুলো সব বসবে। আজকে শনিবার তো সব লোক চলে আসবে। আর এখানে সন্ধ্যেবেলায় খুব ভিড়।
বাজার থেকে এসে গেছি, এসে একটুখানি চা খেয়ে নিই।
এবার বাড়ি চলে এসেছি।
চা খেয়ে তোমাদের দেখাচ্ছি আমি বাজার থেকে কি কি এনেছি। এই যে এখানে দাঁড়াও, চা আর মুড়ির পিকনিক চলছে।
বাজার থেকে কি কি এনেছি একটু দেখে নাও। এখানে রয়েছে শসা এনেছি দুটো, ওই স্যালাড ট্যালাড খেতে লাগে। আর নিয়েছি কাঁচা আম। আসলে এখন কাঁচা আমটা সবে সবে পাওয়া যাচ্ছে, কিন্তু যেহেতু মা খুব আমডাল খেতে ভালোবাসে, আর সেদিনকে বাবা আম এনেছে, তো আমডাল খেয়ে খুব ভালো লেগেছে। তা রোজই প্রায় এখন আমডাল খাওয়ার বায়না করছে, তাই আম নিয়ে আসলাম। আর এখানে রয়েছে বরবটি আর কাঁচকলা, এটা শুক্তোর বাকি আনাজ আছে মোটামুটি ঘরে, নিয়ে আসলাম একটু। আর এখানে রয়েছে দুটো ফুলকপি এনেছি। রাতে রুটি তো আমরা রুটি তরকারি খাই, তো তরকারিতে ফুলকপি লেগে যায়। আর দুটো নিয়েছি মেথি শাক, আর এখানে রয়েছে একটা ধনে পাতা। ব্যাস, সবজি বাজার বেশি আনিনি, কারণ সবজি মোটামুটি রয়েছে, আর বাবা টুকটাক প্রচুর সবজি আনে। মাছের মধ্যে কী কী এনেছি একটু দেখো। এই মৌরলা মাছ নিলাম একটু। মৌরলা মাছটা মা খুব ভালো খায় এখন, মৌরলা মাছটা একটু নিয়ে নিলাম। পাতলা ঝোল করলেও ভালো লাগে, আবার দেখবে ভাজা চচ্চড়ি টচ্চড়ি খেতেও ভালো লাগে। আর এখানে একটু 3 পিস মতো পাবদা মাছ নিয়েছি। এখানে বাটা মাছটা খুব ভালো পেয়েছি আজকে, কিন্তু ছেলেটা একদম ভালোভাবে কাটতে পারছিল না, অনেক স্লো মোশনে কাটছিল, তাই 2-3টে মাছ কেটে দিয়েছে, আর 3টে মতো কাটা বাকি আছে, মানে আঁশটা ছাড়িয়ে দিয়েছে, ওটা আমি কেটে নেবো। আর বাবা যেহেতু এই সমস্ত মাছ একদমই খেতে পারে না, এই পাবদা মাছটা হয়তো বা একটু খেতে পারবে, বাবার দাঁতের অনেক সমস্যা, সেই জন্য বাবার জন্য একটা ভোলা মাছ নিয়ে এসেছি। এই তো বাজার, এইখানে মাছ বাজার। চলো আজকে এখানেই শেষ করলাম। তোমরা আজকে শনিবার দিন কে কী করলে জানিও। এখনকার মতো টাটা।